এখন কিন্তু বর্ষার সময়, আর বর্ষার সময়তে দারুণ দারুণ নদীর ডিমওয়ালা চিংড়ি মাছ পাওয়া যায়। আর এই চিংড়ি মাছ আমরা যেভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজ আমি নদীর ডিমওয়ালা চিংড়ি মাছ ভুনা করব। আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। মোটামুটি অনেকেই চিংড়ি মাছটা ভুনা করতে পারে, তবে এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম। আমি যেভাবে চিংড়ি মাছটা ভুনা করছি একদমই অন্যরকমভাবে ভুনা করব, আর এটা খেতে কিন্তু দারুণ মজা হবে। চিংড়ি মাছের ভুনা কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করে খায়, আর যারা নতুন রাঁধুনি তাদের জন্যই আমার এই রেসিপিটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Labunno Home Kitchen আপনাদের সবাইকে স্বাগত। চলুন এবার রেসিপিটি শুরু করে দেই। এখানে 18 পিসের মতো চিংড়ি মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে চুলায় সামান্য তেল দিয়ে তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে তখন এর উপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো কিন্তু তেলের উপর দেওয়ার সাথে সাথে অনেকটা পানি উঠে গিয়েছে। এবার চিংড়ি মাছের উপরে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে তারপরে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিব। আর এভাবে অবশ্যই বড় সাইজের চিংড়ি মাছ রান্না করার সময় একটু ভালো মতো ভেজে নেবেন, তবে চিংড়ি মাছটা খাওয়ার সময় খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আমি সবসময় চিংড়ি মাছটা রান্না করার সময় একটু তেলের উপর ভেজে নিই, আর ভেজে নিলে এই চিংড়ি মাছটা রান্না করার পর খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে দেখুন, আমি কিন্তু চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, পানিটা একদম শুকিয়ে তেল উঠে গিয়েছে, আর আমারও চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে চিংড়ি মাছটা ভেজে নেবেন। আর এই যে চিংড়ি মাছটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার চিংড়ি মাছগুলো একে একে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর চুলা থেকে নামিয়ে এই তেলের উপরে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা ভুনা করার জন্য। এই যে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে এবার পেঁয়াজ কুচিটাকেও খুব সুন্দর মতো ভেজে নিব। আর যেই প্যানের উপরে আমি চিংড়ি মাছটা ভেজেছি সেই প্যানে দিয়েছি, তাতে কোনো সমস্যা নেই, এটা পোড়া লেগে যাবে না। পেঁয়াজটা ভাজার সময় পেঁয়াজ থেকে একটু পানি ছেড়েছে, সেই পানিতে নিচে যে লেগে গিয়েছিল সেটা খুব সুন্দরভাবে উঠে গিয়েছে। পেঁয়াজটা কিছু সময় ভেজে এবার এর উপরে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও খুব সুন্দরভাবে পেঁয়াজ ও তেলের সাথে আদা রসুন বাটাটাকে কিছু সময় ভেজে এবার এর উপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে এবার আদা রসুন বাটা, পেঁয়াজ ও হলুদ মরিচের গুঁড়াটা একটু নাড়াচাড়া করে এবার মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য এর উপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। আর এই পানি দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর মশলা কষানোর উপরে কিন্তু তরকারির টেস্ট আসে। আমি কিন্তু যে কোনো রান্নায় মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিই, আর মশলাটাকে যত বেশি কষাবেন ততই এই তরকারিটা খেতে ভালো লাগবে। আর আমি এই চিংড়ি মাছের ভুনার সাথে কিছুটা পটল ব্যবহার করছি। এখানে আমি 4টি পটল একদম ভাজির মতো কুচি কুচি করে কেটে পরিষ্কার করে ধুয়ে এবার এই চিংড়ি মাছের যে পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি সেই পেঁয়াজের সাথে দিয়ে খুব ভালো মতো এই পটলটাকেও আবার একটু কষিয়ে নিব।
যতক্ষণ না পর্যন্ত এর উপরে তেল উঠে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে খুব ভালো মতো কষিয়ে নিলাম। এই যে দেখুন, আমার কিন্তু পটল ও পেঁয়াজগুলো খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর উপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো মতো কষিয়ে নিব। কিছু সময় কষিয়ে নিয়ে তারপরে যে বাটিতে চিংড়ি মাছটা ছিল সেই বাটিতে অনেকটা তেল ও মশলা রয়ে গিয়েছে, তাই সেই বাটিটা ধুয়ে এর উপরে সামান্য হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম চিংড়ি মাছের ভুনাটা রান্না করার জন্য। আর চিংড়ি মাছের ভুনাটা এ পর্যায়ে হাফ কাপ পরিমাণে পানি দেওয়ার কারণে এই চিংড়ি মাছের ভিতরে খুব সুন্দরভাবে এই মশলাগুলো ঢুকে যাবে আর চিংড়ি মাছের ভিতরটা একদমই সফট থাকবে, খেতে খুবই ভালো লাগবে। আমি কিন্তু খোসা সহ চিংড়ি মাছ ভুনা করছি, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারেন। আর যেহেতু ডিমওয়ালা নদীর চিংড়ি, তাই খোসাটা ছাড়িয়ে নিলে এর ভিতর থেকে ডিমটা ছুটে যাবে, তাই আমি খোসা সহ ডিমওয়ালা চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার ভিডিও নিচে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজে একটি ফলো দিয়ে দিবেন। আর আমার চিংড়ি মাছের ভুনাটা প্রায় হয়ে এসেছে। এটা নামানোর কিছুক্ষণ আগে লবণটা একটু টেস্ট করে দেখলাম যে একটু লবণটা প্রয়োজন, তাই আরও একটু লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছটা পানি শুকিয়ে উপরে তেল উঠে যাওয়ার আগ পর্যন্ত রান্না করে নিচ্ছি। এই যে দেখুন, চিংড়ি মাছে কিন্তু প্রায় তেল উঠে গিয়েছে আর পানিটা প্রায় শুকিয়ে এসেছে। হালকা একটু আঠালো আঠালো থাকা অবস্থায় কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নেব। এই যে আমার চিংড়ি মাছের ভুনাটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। আর একদম তেল উঠে গেলে এর কালারটাই কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে, দেখেই খেতে ইচ্ছে করবে। আর আমার হাতে চিংড়ি মাছের ভুনা সবাই কিন্তু খুব পছন্দ করে খায়। চিংড়ি মাছের ভুনাটা চুলা থেকে নামিয়ে একটি বাটিতে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আপনারা যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন তারা আমি যেইভাবে চিংড়ি মাছটা ভুনা করেছি একবার এভাবে চিংড়ি মাছটা ভুনা করে খেয়ে দেখবেন কেমন লাগে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।